ভাই, এই মুহূর্তে আমি আছি 10তলা বিল্ডিং এর ছাদে, আর আপনারা দেখতেছেন জয়দেবপুর মহাসড়ক থেকে চৌরাস্তা ফ্লাইওভার ব্রিজটা আপনারা দেখতেই পাচ্ছেন, ওই সামনে দেখা যাচ্ছে ওই যে ফ্লাইওভার, চৌরাস্তার ওইখানেই। Please watching my life. মানে আমি আছি 10তলা বিল্ডিং এর ছাদে ভাই, দেখেন এই যে আমি ছাদের মধ্যে আছি, এটা আমার অফিসের ছাদ। এখন আমি আপনাদেরকে চারপাশের দৃশ্যগুলো দেখাবো, দেখেন। কত সুন্দর দৃশ্য দেখেন, প্রাকৃতিক যে কত সুন্দর পারে তা দেখলে বুঝবেন না। ছাদের উপর কত সুন্দর ঘাস, বুঝতেই পারতেছেন। Please subscribe my channel, watching my video, please bhai, please. এই হলো পিছনের সাইড দিকটা দেখেন।
আসলে আমি এখন আছি ছাদে। ছাদের পরিবেশটা দেখেন, ছাদে কোনো ময়লা নেই। ছাদটা সবসময় পরিষ্কার করানো হয়, তাই মাঝে মাঝে ছাদে আসি একটু ঘুরতে। এটা আমার অফিসের ছাদ, অফিসের ঘুরতে আসলাম ছাদের উপর, কাজ কম তাই। দেখেন আসেন আপনাদের ওইদিকে একটু নিয়ে যাই। আমার ক্যামেরা ভালো না ভাই, আমি ছাদে আসছি। ওয়াচিং my life, আমার সামান ক্যামেরাটা সমস্যা, তাই আমার ছবি বোঝা যায় না। ওই যে আরেক বড় ভাই আসিছে ছাদে, তিনি এখন ভিডিও নিয়ে ব্যস্ত। দেখেন এই যে বড় ভাই ভিডিও করতেছে। Watching my life. ছোট ইউজারের ভিডিও তো কেউ দেখে না ভাই, ট্রাই করতেছি যদি কেউ আমার ভিডিওটা দেখে। ভাই আজকের মতো লাইভ এখানেই শেষ। ওকে।
তিনটা করছি।